শালিনীকে ঘর দিয়ে বের করে দিয়ে উচিত শিক্ষা দিল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্র অফিসে এসে বসে বসে ভাবতে থাকে লাবু আর ফুলকি ঠিক কী ড্রামাটা করলো, আর মনে মনে ভাবে এই ফুলকি দাসকে আমি যদি শেষ করতে পারতাম তাহলে খুব ভালো হতো। এতবার এত রকমের চেষ্টা করছি কিন্তু সবটাই কেমন যেন বৃথা হয়ে যাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না, কিছু তো আমাকে একটা করতেই হবে, এত সহজে আমি কোনোভাবেই হাল ছাড়তে পারবো না, কিন্তু কি করব সেটাই এখন ব্যাপার। এর মধ্যেই চলে এসেছে তিওয়ারি। তিওয়ারিকে ডেকেছিল রুদ্র। তিওয়ারি তখন বলে, বলুন দাদা কি করতে পারি? তখনই রুদ্র বলে, কিছু খবর আছে? তিওয়ারি বলে, আস্তে আস্তে নবাবগঞ্জের থেকে জল অনেকটা নেমে গেছে, আর কারেন্টও ফিরে এসেছে, নেটওয়ার্কটাও চলছে। তখনই তিওয়ারির কথা শুনে রুদ্র বলে, তুমি তো সরকারি কর্মচারীদের মতন জবাবদিহি করছো, আমি আমাদের লাভের কথা কিছু বলেছি, আছে কিছু? আর তখন তিওয়ারি বলে, মানে আমাদের লাভের মতন তো স্যার সেরকম কিছুই নেই, সমস্ত ত্রাণ তো বিলি করা হয়ে গেছে, তবে হ্যাঁ আর একটা খবর দেওয়ার জন্য আমি এসেছি। মোহনপুরায় জল বাড়ছে, ওদিকে বৃষ্টির পরিমাণটা বেড়েছে, আর আমাদের যে ট্রলারে করে বেআইনি অস্ত্রগুলো পাচার হয় সেগুলো তো স্যার ফিরে আসতে পারবে না, অন্য জায়গায় কি নোঙর নেবে? রুদ্র তখন বলে, হ্যাঁ অন্য জায়গায় নোঙর নিতে বলো, আর হ্যাঁ লক গেট খুলতে বারণ করবে, আমার কথা ছাড়া লক গেট খুলবে না। আর এটা শোনার পর তিওয়ারি বলে, কি বলছেন দাদা? তখন রুদ্র বলে, যেটা বলেছি সেটা শুনে রাখো, বুঝতে পেরেছ? এবার তুমি এখান থেকে যাও। রুদ্র মনে মনে প্ল্যান করে নিয়েছে ঠিক কী করতে হবে। তার মধ্যেই চলে এসেছে শালিনী আর বলে, হঠাৎ করে ডেকে পাঠালে কেন, কি হয়েছে? এর মধ্যেই রুদ্র বলে, বলবো বলেই তো ডেকে পাঠিয়েছি। শালিনী বলে, দূর দূর করে তো তাড়িয়ে দিলে, আজ আবার আমাকেই দরকার পড়লো? বলে ফেলো কি দরকার পড়েছে, তাড়াতাড়ি বলো, আমার হাতে সময় বেশি বাকি নেই। রুদ্র তখন বলে, কেন, কোথায় যাবে তুমি যে তোমার হাতে সময় বেশি বাকি নেই? এর মধ্যেই শালিনী বলে, আমার আর ভালো লাগছে না, এইসব দিনের পর দিন আমি আর দেখতে পাচ্ছি না। রুদ্র তখন বলে, শোনো, আমি একটা প্ল্যান করেছি, আর সেই প্ল্যানটা সাকসেসফুল করতে গেলে তোমার সাহায্যটা আমার খুবই দরকার। আর এর মধ্যেই রুদ্র বলে দেয় ঠিক কী প্ল্যান করেছে। শালিনী তখন বলে, তুমি এই যে প্ল্যানটা করেছো এটা সফল হবে? রুদ্র তখন বলে, তুমি যদি ঠিকঠাক কাজ করতে পারো তাহলে আশা করি সফল হয়ে যাবে, হবে হবে, সফল হতেই হবে। এর মধ্যেই শালিনী ভাবে যত তাড়াতাড়ি সম্ভব ফুলকিকে সে পথের থেকে সরাতে চায়, কারণ ফুলকির জন্য রোহিতের কাছাকাছি পৌঁছতে পারছে না। রুদ্র বলে, যেমনটা বললাম ঠিক তেমনভাবেই কাজটা করবে। এর মধ্যেই ফুলকিরা সবাই তো বাড়িতে পৌঁছে গেছে। রোহিত আর ফুলকির অনেকটা পরিশ্রম গেছে। ধানু বলে, আমি এক কাজ করি, সবার জন্য একটু চা নিয়ে আসি। তখনই পিয়াল বলে, আচ্ছা ফুলকি, তুমি হঠাৎ করে রুদ্রদার বাড়ির সামনে এইভাবে ধর্ণা দিতে গেলে কেন?
তখনই ফুলকি কিছু বলার আগেই রোহিত ভাবে, সর্বনাশ, এখন যদি ফুলকি বলে দেয় রুদ্রকে নিয়ে ও সন্দেহ করে তাহলে গন্ডগোল হয়ে যাবে, না এসব কিছু বলা যাবে না। তাই জন্য রোহিত বলে, শোন তমাল পিয়াল, তুই জেঠুমনিকে গিয়ে বলে আয় তোরা যে ত্রাণ সব জায়গায় পৌঁছে গেছে, আর কোনো অসুবিধা নেই। তমাল তখন বলে, দাদা ভাই তুই কি আমাদের এই ঘর থেকে যেতে বলছিস? আর তখন তমাল বলে, তুই কি সত্যিটা আমাদের জানাতে দিতে চাইছিস না? Phulki সত্যি করে বলো তো কী হয়েছিল? Phulki তখন বলে, দেখো আমি শুধু এটুকুই জানতাম যে এই এলাকাটা জামাইবাবু দেখাশোনা করে, তাই জামাইবাবুর কাছে গেলে কোনো একটা উপায় বার হবে, সেই আন্দাজেই গিয়েছিলাম। আর দিদি আমাকে অনেক সাহায্য করেছে, এ কথা অস্বীকার করা যায় না। দিদি আর আমি দুজন মিলে চেষ্টা করেছিলাম, ব্যাস তারপরেই জামাইবাবুকে দেখলাম কাজটা আরও ভালো করে মনোযোগ দিয়ে করতে, আর তার মধ্যে ত্রাণ চলে আসলো। তমাল তখন বলে, যাক বাবা ভালো হয়েছে। জানো তো যখন আমার সামনে ঈশিতার মুখোশটা খুলে গেল তখন আমি যা ঝটকা পেয়েছিলাম না, দিদিভাই রুদ্রদার কোনো মুখোশ জানতে পারলে তাহলে কিন্তু আরও কষ্ট পাবে। যা হয়েছে ভালোই হয়েছে। আসলে ফুলকি বলল না একটাই কারণ, কারণ লাবুকে কথা দিয়েছে এই কথাগুলো কাউকে বলবে না, সেই জন্যই বলেনি। তমাল আর পিয়াল চা খেতে খেতে গল্প করতে থাকে। আর তখন ধানু বলে, শোন না দা ভাই, আজকে তোদের আর নিচে যেতে হবে না, আমি এক কাজ করব, তোদের খাবারটা উপরে দিয়ে যাব, কেমন? আর তখন রোহিত বলে, সে তুই যা ভালো বুঝবি তাই করিস, আমার তাতে কোনো আপত্তি নেই। এর মধ্যেই ফুলকি বলে, স্যার আপনার কি শরীরটা খারাপ লাগছে? রোহিত তখন বলে, না না আমি ঠিক আছি। রোহিত তখন বলে, ফুলকি আজকে তো তমাল আর পিয়ালের কাছে সমস্ত সত্যিটা বলে দেওয়ার মতন সুযোগ ছিল, তাহলে তুমি বললে না কেন? ফুলকি তখন বলে, এমনি বললাম না স্যার, আমি আর ঝামেলা বাড়াতে চাইছি না, এমনি চারিদিকে এত প্রবলেম, ঝামেলা বাড়িয়ে আর কোনো অনেক লাভ ক্ষতি তো হবে না, তাই আর এসব বলতে চাইছি না। এর মধ্যেই শালিনী গুটি গুটি পায়ে আসতে থাকে রোহিতের ঘরের দিকে আর বলতে থাকে, একদিন আমি রোহিতের সব থেকে কাছে ছিলাম, আর আজ আমি এতটাই দূরে চলে গেছি যে আমার কথা রোহিত আর ভাবে না। রোহিতের জীবনের কোনো জায়গাতেই আমি আর নেই, কিন্তু এই সব কিছু হয়েছে ওই ফুলকি দাসের জন্য। ওকে যতক্ষণ না রোহিতের জীবন থেকে সরাতে পারছি ততক্ষণ আমার কোনোভাবেই আর শান্তি হবে না। তাই যা করবার আমাকেই করতে হবে, আর সেটা খুব কম সময়ের মধ্যে। অনেক আঘাত পেয়েছি। এর মধ্যেই রোহিত তখন বলে, ঘাড়টা এত ব্যথা করছে না, আর ভালো লাগছে না। ফুলকি তখন বলে, স্যার আপনার ঘাড় ব্যথা করছে? আসুন আসুন এখানে বসুন, আমি চেয়ারে বসছি, আপনি আমার পায়ের এখানে বসুন, বসুন, দেখুন না আপনাকে একটা জিনিস করে দেবো। আর এই বলেই নাপিতরা যেরকমভাবে ম্যাসাজ করে দেয়, ফুলকি তখন বলে, আমাদের অশোকনগরে ওই যে তপু নাপিত ছিল উনি এইভাবেই ম্যাসাজ করে দিত, আর আমাদের খুব ভালো লাগতো। আমি যখন ছোট ছিলাম এরকমভাবেই তো চুল কেটে একটু ম্যাসাজ করে দিত, আর সবাই ওনার কাছ থেকেই চুল কাটে, ছেলেদেরকে এভাবে ম্যাসাজ করে দেয়। রোহিত তো বলে, থামো থামো থামো, বাপ রে বাপ, এরকম ম্যাসাজ করলে তো যে কোনো দিন যে কোনো মানুষই শেষ হয়ে যাবে, আরে ঘাড়ে টান লেগে যাবে তো।
Phulki বলে, আরে না স্যার, কিচ্ছু হবে না, কি যে বলেন না আপনি। এর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শালিনী সবার কথা শুনছিল। তার মধ্যে রোহিত বলে, কে কে ওখানে? আর শালিনী তখন বলে, রোহিত আমি। রোহিত বলে, তোমার তো কোনোদিনও এই স্বভাব ছিল না শালিনী, তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলে, জানো না এটাকে ব্যাড ম্যানার্স বলে? শালিনী নিজের ধৈর্যকে ঠিকঠাকভাবে রাখতে পারে না আর বলে, না শালিনী, কোন রাগারাগি করলে হবে না, যা করবার মাথা ঠান্ডা করে করতে হবে। শালিনী বলে, রোহিত আসলে একটা কথা বলতে এসেছিলাম, দেখছিলাম তুমি আর ফুলকি কথা বলছো, তাই আমি বলিনি। রোহিত তখন বলে, কি কথা? তখনই শালিনী বলে, আসলে মোহনপুরায় যখন ছিলাম তখন তো দেখলাম ঠিক ওখানের কি পরিস্থিতি হয়েছিল, চারিদিকে এত প্রাকৃতিক দুর্যোগ, মানুষগুলোকে সামলানোও খুব দায় হয়ে যাচ্ছিল, কিন্তু তোমাদেরকে অনেক দিন ধরেই দেখছি তোমরা হাসি মুখে সব কিছু সামলাচ্ছ, যা দেখতে আমার খুবই ভালো লাগছে। তাই আমিও ভেবেছি তোমাদের সাথে রিলিফ সেন্টারগুলোতে যাব, আমি কিছু ত্রাণ বিলি করব। আর তখন রোহিত বলে, ঠিক আছে, এখন তো মোটামুটি কাজ শেষের পথে, যদি আবারও যাই তাহলে তোমাকে অবশ্যই নিয়ে যাব, ঠিক আছে? শালিনী তখন বলে, নিয়ে যাবে তো? রোহিত তখন বলে, বললাম তো নিয়ে যাব, আর শোনো, তুমি এরকমভাবে কথা শুনবে না, এরপর অনুমতি নিয়ে আসবে, আর আমাদের থেকে আর বেশি কিছু এক্সপেক্ট করো না। আর এটা শোনার পর তো Phulki মনে মনে ভাবে, মা কালী, এটা আমি কি শুনছি, স্যার এইভাবে বলছে শালিনী ম্যাডামকে, এটা তো আমি ভাবতেই পারিনি যে কোনোদিনও বলবে। শালিনীকে ঘর থেকে চলে যেতে বলে আর তারপর শালিনীর মুখের উপরেই দরজাটা টকাশ করে বন্ধ করে দেয় রোহিত। শালিনী এসব দেখার পর বলে, বাহ, আজকে আমাকে ঘর থেকে এইভাবে বার করে দিল তো রোহিত, এর প্রতিশোধ তো আমি নেবই, কেউ আমাকে আটকাতে পারবে না, এর যেটা ফল হতে চলেছে না সেটা তুমি হাড়ে হাড়ে টের পাবে। এরপর রুদ্র তখন মনে মনে ভাবতে থাকে, শালিনীকে দিয়ে কি আদৌ কাজটা হবে নাকি আবার ধ্যাড়াবে। রোহিত বলে, Phulki আমার শরীরটা একদম ভালো লাগছে না, আমি শুয়ে পড়লাম। Phulki বলে, স্যার আপনি না খেয়ে ঘুমাবেন না, আপনি রেস্ট নিন, আমি যাচ্ছি গিয়ে দেখছি খাবারটা কখন আনবে ধানু দিদি। রোহিত তখন বলে, ঠিক আছে তুমি যাও আর তাড়াতাড়ি এসো। Phulki মনে মনে ভাবে, উফ আমার যে আজকে কি আনন্দ হচ্ছে, শালিনী ম্যাডামকে স্যার একেবারে জব্দ করে দিয়েছে।